আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি একটি এলোমেলো খড়কাটা বাঁকা জাতি মেশিন। আপনারা অনলাইন বিভিন্ন প্ল্যাটফর্মে এই জাতীয় মেশিন দেখতে পারবেন। ওগুলো সোজা প্রকৃতির হয়, ওগুলো আমাদের দেশীয় লোহার, সাধারণ লোহার তৈরি বাঁকা জাতি মেশিন। আপনারা সস্তায় ওই মেশিনগুলো আপনারা কিনতে পারবেন, কিন্তু এগুলো অল্প দিনে নষ্ট হয়ে যাবে, বেশি দিন ব্যবহার করতে পারবেন না। কিন্তু আপনারা আমাদের ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ ডবল ইস্পাত লোহার তৈরি এবং ইন্ডিয়ান পূজারি বেলেটের তৈরি বাঁকা জাতি মেশিন। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আপনাকে কখনো এই মেশিন ধার দিতে হবে না। আমরা যেভাবে প্রস্তুত করে দেব আপনারা অনায়াসে পনেরো থেকে দশ থেকে পনেরো বছর আপনারা এই মেশিন ব্যবহার করতে পারবেন। এই মেশিন সহজে ক্ষয় হয় না এবং এর ধার নষ্ট হয় না, যার কারণে আপনারা আপনাদের গরু ছাগলের ঘাস অনায়াসে খুব দ্রুত কাটতে পারবেন কোনো প্রকার কষ্ট ছাড়াই। আর এটা একটু বাঁকা হওয়ার কারণে ঘাস কাটতে সুবিধে, কষ্ট কম হয়। যেগুলো সোজা প্রকৃতির হয় ওগুলো দিয়ে ঘাস কাটতে খুবই কষ্ট হয়। বাঁকা হওয়ার কারণে এটা একটি বাড়তি সুবিধা, কষ্ট কম হয়, অল্প চাপে ঘাস কেটে যায়। সম্মানিত ভিউয়ার্স, আমরা কথায় নাই কাজে বিশ্বাসী। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন কত নিখুঁতভাবে আপনাদের খড়গুলো কাটা হচ্ছে। এবং যারা কাঁচা ঘাস কাটবেন ওটা তো আরও বেশি সুবিধা। সম্মানিত ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড সেট যেমন স্ক্রিন টাচ করলেই খুব দ্রুত চলে, এই মেশিন কাঁচা ঘাস কাটতে ঠিক এইরকমই খুব দ্রুত কাটা হয়ে যায়। তাই যারা আমাদের এই জাতীয় মেশিন ক্রয় করতেছেন অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ঠিকানা দর্শনা ইঞ্জিনিয়ারিং, চুয়াডাঙ্গা সদর, কোর্ট রোড, মালোপাগলা, ইমপ্যাক্ট হসপিটালের পাশেই। যারা সরাসরি এসে নিতে চান নিতে পারেন। এছাড়া আমরা প্রায় দুশোর উপরে কৃষি পণ্য নিয়ে সারা বাংলাদেশে কাজ করি। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।